তখন রাতটি আধার হল সাঙ্গ হলো কাজ আমরা মনে ভেবেছিলেন হাসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ হাওড়া হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দ্বারে যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা মনে ভেবেছিলেম বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলুস ভরে দু একজনে বলেছিল দু তেলো বা তবে আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে নিষিদ্ধ যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গড় জলি। ক্ষণে ক্ষণে চিতন করি কাপল ধরা থরোহরি দু একজনে বলেছিল চাকার ছন ছনি ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনী তখন রাত্রি আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে যাবো সবাই আর আরে তু হাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা চেকে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় শয্যা দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অর্থন ওরে দুয়ার খুলে দেড়ে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ঝিলিক ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা